আসসালামু আলাইকুম, জব সার্কুলারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। সো বন্ধুরা, আজকে চোদ্দোই সেপ্টেম্বর দুই হাজার আঠারো এই সাপ্তাহিক চাকরির বিজ্ঞপ্তিগুলো আমরা সংক্ষিপ্ত আকারে তুলে ধরছি। আর ভিডিওর নিচে ডিসক্রিপশনে সকল লিঙ্ক, তথ্য, সূত্র সব কিছুই থাকবে। চাইলে আপনারা বিজ্ঞপ্তি ছবির ছবিটিও নামিয়ে নিতে পারেন। ছবির লিঙ্কগুলো আমি দিয়ে রাখবো। সো আপনারা দেখে যেটা আপনার পছন্দ হবে সেটা আপনি দেখে নামিয়ে নেবেন। সো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, বরাবর মতো আপনি যদি একজন বাংলাদেশের চাকরি প্রার্থী হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে বেল ঘন্টাটি অন করে দিবেন, আর অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। সো বন্ধুরা, আজকে দেখি কি কি বিজ্ঞপ্তি আসছে চোদ্দোই সেপ্টেম্বর দুই হাজার আঠারো এর। তো এখানে সহকারী কর্ম কমিশন সচিবালয় চাকরি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে পনেরোশো বত্রিশ জনের। তো বন্ধুরা, আমরা এটা তৃতীয় পাতায় দেখব পরে, আমরা প্রথম পাতাটা আগে দেখে নিই। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় চাকরি, পরিবার পরিকল্পনা অধিদপ্তরে চাকরি, ইবনে সিনা ট্রাস্টে চাকরি, বসুন্ধরা গ্রুপে চাকরি, আনসার বাহিনীতে চাকরি। বাকিটা তিনের পাতা আছে বন্ধুরা। চল্লিশতম বিসিএস পরীক্ষা দুই হাজার আঠারো, পদসংখ্যা উনিশশো তিন জন। বাকিটা দুইয়ের পাতায় আছে, আমরা দেখব, ওইটা বিশাল বড়। সো দ্বিতীয় পাতায় গিয়ে আমরা দেখব। মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় চাকরি, ওয়ালটন গ্রুপে চাকরি, মাগুরা গ্রুপে চাকরি, বর্ডার গার্ড বর্ডার গার্ডে চাকরি, বাকিটা তিনের পাতায় আছে। বাংলাদেশ চা বোর্ডে চাকরি, ঢাকা কমিউনিটি নার্সিং কলেজে চাকরি। তো বন্ধুরা, আমি আবারও বলে দিচ্ছি, এই বিজ্ঞপ্তির ইমেজগুলো আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে ভিডিও নিচে ডিসক্রিপশনে সকল লিঙ্ক পেয়ে যাবেন। আর তাছাড়া আমাদের ফেসবুক পেজেও কিন্তু অলরেডি দেওয়া আছে, চাইলে আপনারা ওইখান থেকে ডাউনলোড করে নিতে পারেন যে বিজ্ঞপ্তিটা আপনার প্রয়োজন। এনআরবি ব্যাংকে চাকরি। তো বন্ধুরা, এই ছিল প্রথম পাতার বিজ্ঞপ্তিগুলো। আমরা দ্বিতীয় পাতায় যাই। তো দ্বিতীয় পাতায় তেমন কোনো বিজ্ঞপ্তি নেই বন্ধুরা, দুইটা বিজ্ঞপ্তি আছে। আর চল্লিশতম বিসিএস পরীক্ষা দুই হাজার আঠারোর বিজ্ঞপ্তিটা আছে, এটা বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি। তো আমরা আস্তে আস্তে দেখে নিই।
তো বন্ধুরা, এই ছিল চল্লিশতম বিসিএস পরীক্ষার শেষ। এগুলো ছোট বিজ্ঞপ্তি। এখানে একটা বিজ্ঞপ্তি আছে, সহকারী কর্ম কমিশন সচিবালয় চাকরি। তো বন্ধুরা, এই ছিল দ্বিতীয় পাতার বিজ্ঞপ্তিগুলো। সো আমরা তৃতীয় পাতায় দেখি কি কি বিজ্ঞপ্তি থাকে। এ হচ্ছে তৃতীয় পাতা, সহকারী কর্ম কমিশন সচিবালয় চাকরি। এটা বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি, প্রথম পাতায় দেখছিলেন আপনারা। বর্ডার গার্ডে চাকরি, এটা এটা খুবই বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি বন্ধুরা, অনেক বড়। সো এইটা এখান পর্যন্ত হচ্ছে শেষ। এটা সূত্র হচ্ছে কালের কণ্ঠ, আট নয় দুই হাজার আঠারো তারিখে প্রকাশ করা হয়েছিল কালের কণ্ঠেতে। অরিজিনাল বিজ্ঞপ্তিটা যদি লাগে তাহলে কালের কণ্ঠে আপনারা যোগাযোগ করতে পারেন। ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে চাকরি, এটা কিন্তু আরেকটা বিজ্ঞপ্তি বন্ধুরা, সহকারী কর্ম কমিশন সচিবালয় আঠারো জন লোক নিচ্ছে। তো বন্ধুরা আশা করি আপনারা দেখতেই পারতেছেন। জাস্ট আপনারা টাইটেলটা দেখে আপনারা বিজ্ঞপ্তি ছবিটা নামিয়ে নেবেন, তাহলে আপনাদের পড়তে এবং বুঝতে সুবিধা হবে বিজ্ঞপ্তির ইমেজটা ডাউনলোড করে। তো এই ছিল তৃতীয় পাতার বিজ্ঞপ্তিগুলো। বন্ধুরা আমরা চতুর্থ পাতায় যাই, শেষ পাতায়। তো বন্ধুরা এই এই হচ্ছে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে আঠারো জন লোক নিয়োগ, বাকিটা তৃতীয় পাতায় দেওয়া ছিল। আপনারা প্রথম পাতাটা দেখে নিন।
তো বন্ধুরা, এই ছিল চোদ্দোই সেপ্টেম্বর দুই হাজার আঠারো এই সাপ্তাহিক চাকরি বিজ্ঞপ্তিগুলো। আশা করি আপনাদের অনেক হেল্পফুল হয়েছে এই ভিডিওটি। যদি আপনাদের ভিডিওটি যদি হেল্পফুল হয়ে থাকে, উপকার হয়ে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে বেল ঘন্টাটি অন করে দিবেন। তাহলে আমরা প্রত্যেকটা জব জবের ভিডিও আপলোড করা মাত্রই আপনাদের কাছে প্রথমেই চলে যাবে, ইউটিউবে ঢোকা মাত্রই আপনারা দেখতে পারবেন। সো বন্ধুরা, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন, ভিডিওটা পারলে একটু শেয়ার করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।